সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাকে দয়া আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে বাসে ইন্দোনেশিয়া গেমটি নিয়ে এসেছি। গাইজ, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যান বরাবর যান। গাড়ি সিরিয়াল লেগে গেছে গাইজ, দেখতে পাচ্ছেন আজকে গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যান বরাবর যান। গাইজ, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। গাড়ি রাস্তার মধ্যে নেমে দিয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি আজকে রুটে। যান বরাবর যান, ক্লিয়ার আছে। গাইজ, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যান বরাবর যান, রাস্তা ক্লিয়ার আছে সামনে। ওস্তাদ মারে ধরে পার হয়ে যাচ্ছে আজকে, দেখতে পাচ্ছেন গাইস।
কঠিন একটা মোড় ওভারটেক করে দিয়ে আসলো ওস্তাদ। সামনে ম্যাপ চেঞ্জ হবে গাইস। আবার বৃষ্টি নেমে গেছে গাইস, বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি। যান বরাবর যান ওস্তাদ, কত সুন্দর লাগতেছে দেখতে অবশ্য। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যান বরাবর যান ওস্তাদ, বরাবর যান, ক্লিয়ার আছে। প্রচুর ডাক হচ্ছে গাইস, প্রচুর ডাক হচ্ছে। আরে ভাই জানা, সামনে মনে হয় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাইস। যাই হোক, অবশেষে বৃষ্টি ছেড়ে গেল।
কি টান দিছে ভাই, ট্রাক একশো একশো টান দিছে ভাই, দেখতে পাচ্ছেন। যার অবশেষে যা ক্যাটাগরি পারে আসলাম আমরা। কলার বাগানগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন। আরে ভাই কি একটা দুর্দশা করে আনদিল ভাই, দেখেন আর এটি অ্যাক্সিডেন্ট করে শেষ।